আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আরবি ব্যাকরণে মা'রেফা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মা'রেফা এবং নাকেরা এই দুইটি ছাড়া তারকিব করা প্রায় অসম্ভব। তো চলুন আমরা আজকে মা'রেফা সম্পর্কে জানব। ইনশাআল্লাহ এরপরে নাকেরা সম্পর্কে আমরা ভিডিও দিব। তো চলুন মা'রেফা সম্পর্কে শুরু করি। প্রকারসহ মা'রেফা এর পরিচয়। মা'রেফা এমন একটি ইসিম যাহা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝানোর জন্য গঠন করা হইয়াছে। মা'রেফা শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট বা নির্ধারিত। তাহলে সংজ্ঞা কি বলছে? মা'রেফা এমন একটি ইসিম যাহা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝানোর জন্য গঠন করা হয়েছে। মা'রেফা সাত প্রকার। এই মা'রেফা সাত প্রকার যদি টাটকা মুখস্থ না থাকে তাহলে মা'রেফা চেনা মুশকিল হয়ে যাবে। তো আমরা মা'রেফার সাত প্রকারটা টাটকা মুখস্থ করে নিব। এক নম্বর হচ্ছে আল আলাম, অর্থাৎ কোনো কিছুর নাম হওয়া। পৃথিবীতে যত নাম আছে সবগুলো নামেই আলামের অন্তর্ভুক্ত। যেমন মোহাম্মদ, জাইদুন, খালিদুন, আব্দুর রহমান, ইব্রাহিম, ইসমাইল, এসব নির্দিষ্ট নামগুলোই কি আলামের অন্তর্ভুক্ত। এরপর দুই নম্বর হচ্ছে আল মুদবিরাত, অর্থাৎ ইসমে জমির তথা সর্বনাম। সকল সর্বনাম যা আছে, আমরা যে সর্বনামগুলো জানি সকল সর্বনামই মা'রেফা। যেমন হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না ইত্যাদি ইত্যাদি। আনা, নাহনু, প্রত্যেকটি জমিরই মা'রেফার অন্তর্ভুক্ত। এরপর তিন নম্বরে হচ্ছে আল আসমাউল মাউসুলাত, অর্থাৎ ইসমে মাউসুল তথা মিলিত বিশেষ্য যেগুলো, ইসমে মাউসুলা যেগুলো দুইটা শব্দকে মিলিত করে, যেমন আল্লাজি, আল্লাতি, আল্লাজান, এই শব্দগুলা। এরপর হচ্ছে আসমাউল ইশারা, অর্থাৎ ইঙ্গিতবাচক বিশেষ্য। ইঙ্গিতবাচক বিশেষ্য যেগুলা হাজা, হাজানে, হাজাইনে, হাউলাই, হাত, ইত্যাদি ইত্যাদি এগুলা। এরপর হচ্ছে মা'রেফা মুআররাব বিল লাম, অর্থাৎ শব্দের শুরুতে আলিফ লাম থাকা, যেমন আল কলামু, আর রজুলু ইত্যাদি ইত্যাদি। শব্দের শুরুতে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দেওয়া শব্দটাকে, সেটাই মা'রেফা নির্দিষ্ট শব্দ হয়ে যায়। 6 নম্বরে হচ্ছে আল ইজাফাত তথা সম্বন্ধযুক্ত শব্দ, যেমন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব।
গোলামু জাইদিন, জায়েদের গোলাম, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। এইভাবে এই শব্দগুলা ইজাফাত অর্থাৎ সম্বন্ধযুক্ত শব্দ হবে। এরপর 7 নম্বর হচ্ছে মুনাদা তথা হরফে নেদা দ্বারা আহুত শব্দ, যেমন ইয়া আব্দুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ হরফে নেদা দ্বারা যে শব্দ, হরফে নেদা যে শব্দগুলো আছে এগুলো দ্বারা আহুত শব্দ হতে হবে, তাহলে এই শব্দগুলা মরব মারেফা অর্থাৎ নির্দিষ্ট হবে। মারেফা না হওয়াটাই না কেরাইয়ের আলামত। এখন আমরা জানবো যে এই 7টা আলামত যদি থাকে কোনো কালেমায়, তাহলে আমরা ধরে নিব সেই কালেমাটা মারেফা। যদি এই 7টা আলামত যদি কোনো মারেফায় না থাকে, কোনো কালেমায় না থাকে, তাহলে ধরে নিব সেটা অবশ্যই কি না কেরা। না কেরার মারেফা ব্যতীত বাকি যতগুলো আলামত আছে বা যতগুলো সবগুলো, এই 7টা আলামত ব্যতীত বাকি সবগুলাই না কেরার অন্তর্ভুক্ত। না কেরা কখনো মুবতাদা হতে পারে না। একটা কথা মনে রাখতে হবে, মারেফা না হওয়াটাই না কেরার আলামত, আর না কেরা কখনো মুবতাদা হতে পারে না। যেমন রজুলুন আলিমুন, যেমন রজুলুন আলিমুন।
ফেল প্লাস ফাইল অর্থাৎ মাউসু প্লাস সিফাত, যেমন জুমলা ফেলিয়া হয়। জা রজুলুন মারিদুন, জাহাবা তালিবুন জাকিয়ুন, রাআইতু রজুলান ফাকিরান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্ত।